পাপা, আমি বাড়ি চলে এসেছি। পাপা, আমার খুব খিদে পেয়েছে। হ্যাঁ গোলু, তোমার খিদে পেয়েছে? দাঁড়াও, আমি তোমার মাকে ফোন করি। হ্যাঁ পাপা। হ্যালো, হ্যাঁ তুমি কোথায়? আমি তো একটা কাজে ব্যস্ত আছি, আমার যেতে দেরি হবে। দেরি হবে? গোলুর খিদে পেয়েছে, তুমি গোলুকে নিয়ে বাইরে কোথাও গিয়ে খেয়ে এসো। আচ্ছা দেখছি আমি গোলুকে নিয়ে বাইরে কোথায় যাই। গোলু চলো আমরা বাইরে যাব। ইয়ে, বাইরে খেতে যাব। আসো গোলু, আসো আসো, তাড়াতাড়ি আসো পাপা। চলো পাপা, আমরা বাইরে খেতে যাব। গোলু চলো আমরা গাড়িতে উঠি, আমরা গাড়িতে করে যাব খেতে। পাপা এই তো খাবার দোকান, আমি কি খাবো? তুমি জল খাও গোলু, আমি দেখছি কি খাবার পাওয়া যায়। এখানে তো কিছুই পাচ্ছি না গোলু, আমরা কি খাবো? গোলু আমরা বাড়িতে গিয়ে নিজেরা খাবার বানিয়ে খাবো, চলো। এই তো জেলি আছে গোলু, জেলি দিয়ে আর ফল দিয়ে আমরা খাবার বানাবো। এই তো ড্রাগন ফল গোলু, ড্রাগন ফলটা যেন কেটে নেই। এবার একটু তরমুজ কাটি, ওয়াটারমেলন, কি সুন্দর লাগছে পাপা। এবার ম্যাঙ্গো, আম কাটতেছি গোলু। হ্যাঁ পাপা। এবার একটু কিশমিশ দিলাম, একটু মিল্ক মেড দিলাম, গোলু খাবার রেডি। তুমি খাও গোলু, তুমি খাও, আমিও একটু খাই আর তুমিও খাও। হ্যাভি লাগছে খেতে পাপা, হ্যাভি টেস্টি। বন্ধুরা আমি ফল খাচ্ছি, মিল্কমেড খাচ্ছি। এই ভিডিওটা যদি বন্ধুরা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এবং আমার পাপার জন্য একটি লাইক করে দাও, কমেন্টে একটা লাভ চিহ্ন পাঠিয়ে দাও এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। হ্যাঁ গোলু, তোমার বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে। Thank you.